আরেকজন আরেকজনের সামনে
আরো সামনে আন আপনার।
বন্ধ তো দেখতে পাইতেছে খোলা যায়।
হুম, আর এটা একদম ফেটে দেবে।
তাই না, তিন চার বছর হয়ে যাবো পুরানি আমরা জানি না। একটা প্যাকেট খুলে ভালো।
বিশেষ করে আজকে যেমন আইএসবিটি চন্দ্রপুর থেকে চোদ্দো কেজি মানে গাঁজা সহ যারা এই ঘটনায় জড়িত তাদের পাঁচজনকেই অ্যারেস্ট করা হয়েছে। পাশাপাশি এইটি থ্রি টোয়েন্টি ফোর কেসটা, যেটা আপনারা জানেন, এর আগে বাইক টমটম রিকভারি হয়েছিল এবং চোর পুরো মোটামুটি চোরের গ্যাংটা ধরা গেছে, ধরা সম্ভব হয়েছিল। ওদের জিজ্ঞাসাবাদের পরে আরও দুটো নাম বেরিয়ে এসেছিল, একটা রাহুল ঋষি দাস এবং আরেকটা খোকন জুমন মিয়া। এদের দুজনকে অ্যারেস্ট করা সম্ভব হয়েছে এবং একটি টম আরেকটি টমটমও উদ্ধার করা করা গেছে। আর এনডিপিএস এর ক্ষেত্রে পুরনো কেস যেগুলি আছে এগুলির মধ্যে বিশেষ করে জহুরিমুড়া থেকে আমরা যেই অ্যাকশনটা নিয়েছিলাম আপনারা জানেন, সেই ক্ষেত্রে আমরা আরও একজনকে অ্যারেস্ট করতে পেরেছি, যার নাম হচ্ছে স্বপন মিয়া। সে ওই কেসে আমাদের কাছে ওয়ান্টেড ছিল এবং ওকেও অ্যারেস্ট করা হয়েছে। তো টোটাল আটজনকে অ্যারেস্ট করা হয়েছে বিভিন্ন অপরাধজনিত অপরাধগুলি অপরাধগুলি যেগুলি আছে সেগুলিতে। তো আমাদের দৃঢ় বিশ্বাস এদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা আগামী দিনে আরও কিছু সাকসেস আনতে পারবো।
গাজার সাথে কতজনকে আটক করা হয়েছে?
পাঁচজন অ্যারেস্ট করা হয়েছে, ওরা সবাই বিহারের।
স্যার নাম স্যার নাম কি বলা যাবে?
তাদের মধ্যে কি মহিলা কি?
টোটাল ভ্যালু কত এগুলো? অ্যাপ্রক্স
তিন তিন চার লাখ টাকা তো হবেই, আমি ঠিক সঠিক অ্যাপ্রক্স আমি বলছি।
মানে অ্যাপ্রক্স অ্যাপ্রক্স
আর যাদের অ্যারেস্ট করা হয়েছে ওরা হচ্ছে অঞ্জিত কুমার, মুন্না মুন্না কুমার, তারপর শ্রীমতী চাঁদিনী দেবী, শ্রীমতী সীতা দেবী এবং শ্রীমতী দুর্গ দেবী। এরা সবাই বিশাল ডিস্ট্রিক্ট বিহারের, স্টেট বিহার।
এখানে কোন জায়গায় থাকে?
এরা এখানে থাকে না, এরা এসছে এই সমস্ত জিনিসগুলি কালেকশন করে আবার তারা নিয়ে যায়, এটাই এরা প্রফেশন বেছে নিয়েছিল।
লোকাল কেউ নেই না?
লোকাল আমরা এখন বার করবো এটা, যে লোকাল কে সাপ্লাই করছে।
কোন কোন জায়গা থেকে তাদেরকে আটক করা হয়েছে?
আইএসবিটি চন্দ্রপুর।
আইএসবি।
স্যার, তাদের সঙ্গে ব্যাগে ছিল এগুলো না টমটম গাড়ির এমন কিছু ছিল?
না না, তারা নিজের শরীরের মধ্যে এগুলি লুকিয়ে রেখেছিল, বডির ভিতরে, বাইরে থেকে বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা।